আজকে সন্ধ্যাবেলা জলছত্র হাওদা বিলে একটু ঘুরতে গিয়েছিলাম। গিয়ে আমরা শুধু এটাই দেখতে পেলাম যে অনেকগুলো মানুষ বড়শি নিয়ে বসে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মাছের অনেকগুলো মাছ ধরা পড়তেছে এবং এই যে আপনারা দেখেন একটি, এটা একটি মোটামুটি এক কেজির মতো মাছ, মোটামুটি বেশ ভালোই মাছ ধরা পড়ছে বড়শির মধ্যে। আমরা যখন গিয়েছিলাম তখন রাস্তার মাঝে সারি সারি মানুষ বড়শি নিয়ে বসেছিল। ঠিক সেই সময়ে আমরা যাওয়ার পরে মোটামুটি কয়েকটা মাছ ধরা পড়েছিল। সেগুলোর মধ্যে ধরেন যে গাছ কাপ, পাঙ্গাস, মিরকা এবং বেশি ধরা পড়তেছে সেটা হলো তেলাকুই।
হ্যাঁ,
মাছ যেগুলো ধরা পড়তেছে সেগুলো মোটামুটি বেশ ভালোই, বেশ মাছগুলি বেশ বড় বড়, তাতে খুব একটা বেশি লাগবে না, কারণ মাছ যেগুলো ধরা পড়ছে খুব বড়। আপনারা দেখতে পাচ্ছেন এটা প্রায় এক কেজির মতো হবে। এই মাছটা ধরার সময় অনেকটা একটু ঝামেলা পোহাতে হয়েছে, কারণ মাছটা মোটামুটি বড় ছিল। যতগুলা মাছ এখানে ধরা পড়েছে সবগুলো কিন্তু মোটামুটি মাছ বড় ছিল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটি তেলাপিয়া মাছ, এটা প্রায় এক কেজির মতো। আমরা থাকার সময় যে কয়েকটা মাছ ধরা পড়েছিল প্রায় সবগুলো কেজির মতো। আপনারা দেখতে পাচ্ছেন যে সন্ধ্যা হওয়ার সাথে সাথে এখানে কিন্তু অনেক লোক ঘুরতে আসে, কারণ এই জলছত্র থেকে পিরোজপুরের মাঝখানে যে একটা রাস্তা করেছে সেই রাস্তা দিয়ে মানুষ যে কিছুটা বিনোদন পায়, তার জন্য হয়তো মানুষ যাওয়া আসা করে। তাছাড়া পিরোজপুর এবং জলছত্র আপনারা দেখতে পাচ্ছেন এই একটি মাত্র রাস্তায় যোগাযোগের জন্য। এর থেকে বিকল্প রাস্তা যদি রাস্তা যদি খোঁজা হয় তাহলে কিন্তু নৌকা দিয়ে যেতে হবে। তার জন্য মানুষ এই রাস্তাটি ব্যবহার করে। আগে তো আগের সময় অনেকটা মানুষ পায়ে হেঁটে অথবা নৌকাতে যাতায়াত করতো।